তার অধিক শিক্ষক অনেক মাদ্রাসাতে নেই। তবে হ্যাঁ, মালদা মুর্শিদাবাদে বেশ কিছু আছে, তবে অনেক মাদ্রাসাতে মালদাতে এবং মুর্শিদাবাদে আমি নিজে ব্যক্তিগতভাবে ভিজিট করেছি, একটা একটা মাদ্রাসায় 8 থেকে 10 জন শিক্ষক, সেখানে ছাত্রছাত্রী 3 থেকে 4 হাজার ছেলে মেয়ে আছে। তাহলে বলুন, তাদের সঙ্গে আমরা কি ছেলে খেলা করছি না, ছিনিমিনি খেলছি না? ওই সমস্ত ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি না? সেই জন্য আপনারা সজাগ করতে এসেছেন, জানাতে এসেছেন, এই জন্য আপনাদের আবারও আমি অভিনন্দন জানাচ্ছি। কারণ ওই সমস্ত ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভেবে আপনারা শিক্ষক হতে এসেছেন তা নয়, আপনারা ওই সমস্ত ভবিষ্যৎকে তৈরি করার স্বপ্ন নিয়ে এসেছেন। সেই জন্য আমার মনে হয় আমার মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে আপনাদের আবারও সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। কারণ আমি আবারও বলবো, সঙ্গে সঙ্গে শুধু রেজাল্ট দেওয়া নয়, রেজাল্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দাবি করেন মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে স্থায়ীভাবে নিয়োগের ব্যবস্থা করুন, মাদ্রাসা সার্ভিস কমিশনের সেক্রেটারিকে প্রতিদিন অর্থাৎ যে 6 দিন অফিস হয় সেই 6 দিন অফিসে এসে বসে থাকার ব্যবস্থা করুন। এই দাবিটা আপনারা ওখানে জানান, কারণ সেক্রেটারিকে কখনোই অফিসে পাওয়া যায় না। মাদ্রাসা সার্ভিস কমিশন অফিস আছে, সেক্রেটারি বসেন অন্য জায়গায় গিয়ে, এসিতে ঘরে বসে থাকেন, ঘুমান। আপনাদের মতো ছেলে মেয়েদের কথা, আপনাদের মতো হতদরিদ্র ছাত্রছাত্রীদের কথা তাদের মাথায় নেই। সেই জন্য আমি আবার আপনাদের কাছে জানিয়ে রাখছি, আজকের আপনাদের এই রেজাল্টের সঙ্গে সঙ্গে আপনারা এটাও দাবি করবেন মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং সেক্রেটারি নিয়মিত স্থায়ীভাবে নিয়োগের ব্যবস্থা করুন এবং দ্রুত আন্দোলনের মাধ্যম দিয়ে যেভাবে সমাধান করার দরকার আমরা করতে রাজি আছি। যদি আগামী দিনে আমাদের এই রেজাল্ট প্রকাশ না হয় তাহলে আপনাদেরকে আমি এই কথা দিয়ে যাচ্ছি, মাদ্রাসা শিক্ষক সমিতির পক্ষ থেকে আপনাদের সঙ্গে আন্দোলনে নেমে যতদিন না আমরা রেজাল্ট প্রকাশ পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা বিকাশ ভবনের সামনে অবস্থানে বসতে রাজি আছি। আপনারা রাজি আছেন? আমরা যদি প্রয়োজন মনে হয় আপনারা প্রতিনিধি দল আসার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন, আজকেই আপনারা সিদ্ধান্ত নেবেন। আমরা শিক্ষক সমিতির পক্ষ থেকে সর্বদাই আপনাদের পাশে দাঁড়িয়ে থেকে আন্দোলনে সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ। এইটুকু কথা দিয়ে আপনাদের সবাইকে আবার অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন এই মুহূর্তে আমাদের ডেলিগেশন টিম যাবেন, অফিস থেকে এক্ষুনি ফোন এসেছিল, ওনারা ডাকছেন এবং ডেলিগেশনের যে মূল দাবি সেই দাবিগুলো তারা শুনবেন। আমরা 10 জন মোট যাব। 10 জনের মূল দাবি আগেও বলেছি, আবারও বলছি, 9 to 12 এর অন স্পট আজকেই এই মুহূর্তেই প্যানেল চাই বাকি সাবজেক্টগুলো, এবং 1 to 8 এর যত জটিলতা আছে কতদিনের মধ্যে মেটাবে, কতদিনের মধ্যে রেজাল্ট দেবে, ভেরিফিকেশন করবে, ইন্টারভিউ করাবে, এর নোটিশ আকারে, ওয়েবসাইটে নোটিশ আকারে আমরা ডেডলাইন চাই। এই দাবি যদি পূর্ণ না হয় তাহলে আমরা প্রত্যেকে এক পা পিছবো না। এবং আমরা এই মুহূর্তে যাচ্ছি, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকেই যে যেখানে বসে আছেন সেখানেই শান্তভাবে, ভদ্রভাবে, ডিসিপ্লিন বজায় রেখে পুলিশ প্রশাসনকে সহযোগিতা করে, রেসপেক্ট করে বসে থাকবেন। কেউ এদিক ওদিক ছড়াবেন না। এবং পরিচালনায় এখানে আব্বাস ভাই থাকছেন, আর মুরসালিদ ভাই থাকছেন, আরো কয়েকজন থাকছেন যারা পরিচালনার দায়িত্ব আছেন। আর ডেলিগেশন টিমে আমরা যাচ্ছি, ওবায়দুল্লাহ ভাই আর ইমরুল কায়েস ভাই আছেন, আর বাকিরা আজকে লিখিত নোটিশ, হ্যাঁ একদম।
প্যানেল না দিলে আসবেন না,
আজকে যে 10 জনের টিম যাচ্ছে, সেই টিমে আমাদের যারা গেস্ট এসছেন, গেস্টের মধ্য থেকে দুজন যাবেন। একটা কথা বলি চাকরি প্রার্থী ভাইগণ, একটা কথা বলি, শারীরিক এবং মানসিকভাবে সকলেই আজকে প্রস্তুত থাকেন যে আমরা আজকে কোনো একটা ভালো রেজাল্ট না নিয়ে এখান থেকে আমরা উঠবো না। পরিষ্কার কথা, আমরা যে দাবি করেছি, আমরা আমাদের দাবির উপরে অনড়। এই দাবি না আদায় করা পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না। আমাদের যে টিম যাচ্ছে 10 জনের, সেখানে আমাদের সিনিয়রদের মধ্যে থেকে দুজন যাবেন এবং 8 জন আমাদের মাদ্রাসা ছাত্র ইউনিয়ন এবং চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে 8 জন। যাই হোক, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসার প্রাক্তন সুপার এবং মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির সম্মানীয় সভাপতি জনাব এবং রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষ তিনি, আমরা সকলেই জানি তিনি রাষ্ট্রপতি প্রাপ্ত পুরস্কার পেয়েছেন। আমরা আজকে তাকে পেয়েছি। জনাব আব্দুর রফিক সাহেব, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা খুব আনন্দিত। ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে আমাদের সম্মুখে তিনি মাদ্রাসা সার্ভিস কমিশন সংক্রান্ত কিছু ব্যাপারে তিনি আলোচনা রাখবেন। তার আগে ডেকে নেব মাদ্রাসা ছাত্র ইউনিয়নের প্রাক্তন নেতা এবং বর্তমান শিক্ষক জনাব সিয়ামত আলী সাহেবকে। সিয়ামত আলী সাহেব, যারা এদিক ওদিকে দাঁড়িয়ে আছেন একটু বসে যান না, নির্দিষ্ট জায়গায় আসন নিয়ে বসে যান। আর আমাদের যারা ভলেন্টিয়ার্স আছেন কয়েকজন কিছু জলের ব্যবস্থা করেন। আমাদের যারা ভলেন্টিয়ার্স। হ্যালো হ্যালো,
আজকের যারা এখানে উপস্থিত হয়েছেন, হবু শিক্ষক থেকে শুরু করে অনেক মাদ্রাসার সুযোগ্য শিক্ষক এবং হেডমাস্টার মশাইরাও অনেক এখানে উপস্থিত আছেন, সবাইকে আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন, ভালোবাসা জানাই। বড় অবাক লাগছে আজকের আমরা এই জায়গায় মাদ্রাসার শিক্ষার হবু শিক্ষকরা আমরা রাস্তায় বসে আছি। আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনেক গর্ব করে বলেন, আমি ক্ষমতা এলে 10,000 মাদ্রাসা অনুমোদন দেব। 10টা মাদ্রাসা অনুমোদন দিয়েছে, কারোর জানা আছে? এটা অবাক কাণ্ড। সংখ্যালঘু দরদি হিসেবে আমরা সকলেই জানি, সারা ভারতবর্ষে সংখ্যালঘু দরদি হিসেবে তিনি প্রচার পেয়ে থাকেন, খুব ভালো কথা। কিন্তু আজকের মাদ্রাসা শিক্ষা সংখ্যালঘুদের একটা পাঠ, সেই শিক্ষা আজকের তিলে তিলে দীর্ঘ 10-12 বছর ধরে কোনো নিয়োগ নেই। এমএসকে এসএসকে মাদ্রাসা আপনারা শুনেছেন, আজকের তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মৃত্যুর মুখে আছে, কোন রকম কোন সুরাহ ব্যবস্থা নেই। এরপরও তিনি কি বলতে পারেন আমি সংখ্যালঘু দরদি? এরপরও তিনি বলতে পারেন আমি সংখ্যালঘুদের সব করে দিই? বড় অবাক লাগছে। এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, আপনাদের ইতিহাস জানা নেই। মাদ্রাসা সার্ভিস কমিশন এমনি এমনি গঠন হয়নি। আজকের যাদের যৌথ আন্দোলনে আজকের আপনারা এখানে জমায়েত হয়েছেন মাদ্রাসা ছাত্র ইউনিয়ন, তারা তখন আন্দোলন করেছিল, 2008 সালে লড়াই করেছিল মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য, যার পরিপ্রেক্ষিতে তৎকালীন শিক্ষামন্ত্রী, মাদ্রাসা শিক্ষামন্ত্রী ডক্টর আব্দুস সাত্তার সাহেবের নেতৃত্বে সেই আন্দোলনের ফলস্বরূপ মাদ্রাসা সার্ভিস কমিশন গঠন হয়। এটা মনে রাখা দরকার। আজকের সেই মাদ্রাসার ছাত্ররা রাস্তায়, মাদ্রাসার হবু শিক্ষকরা রাস্তায়, এটা কি ইঙ্গিত দিচ্ছে? যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের দায়িত্বে আছেন তাদেরকে আমরা শুধু জানিয়ে দিতে চাই, মনে রাখবেন না আমরা কেউ এখানে এই বসে জমায়েত করে আপনাদেরকে জানাতে এসেছি এমনটা বিষয় নয়। এর প্রভাব কিন্তু অনেক দূর পৌঁছাবে, অনেক দূর পৌঁছাবে যদি আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা না করেন। আপনাদের কিসের এমন বাধা আছে, কিসের এমন অসুবিধা আছে যার কারণে সমস্ত কিছু সম্পন্ন হওয়ার পরও আপনারা প্যানেল প্রকাশ করতে পারছেন না? কিসের ভয়?
কাদের দিকে তাকাচ্ছেন? নাকি দিল্লির দিকে তাকিয়ে আছেন, নাকি অন্য কোনো বাবুর দিকে তাকিয়ে আছেন? আমরা চাইছি আজকের এই সভা থেকে আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশন তার ভুল শুধরে নিক, ভুল শুধরে নিক। প্রয়োজনে যে পদক্ষেপ নিলে হয় সেই পদক্ষেপ গ্রহণ করুক, না হলে কিন্তু এই আন্দোলন আজকের এখানে দানা বেঁধেছে এমনটা নয়, আগামী দিনে ভয়ের রূপ ধারণ করবে। আমরা তার জন্য প্রস্তুতি আছি ইনশাআল্লাহ। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা যারা এখানে এসেছেন প্রত্যেকের সংগ্রামী অভিনন্দন জানাবো। আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, বড় অবাক লাগে, বড় কষ্ট হয়। মাদ্রাসা শিক্ষা উন্নয়নের কথা বলতে গেলে এত অনীহা কিসের আসে, এত অনীহা কোথা থেকে আসে, কেন, কাদের ভয় পাচ্ছেন আপনারা? এ রাজ্যের সংখ্যালঘুরা কি এ রাজ্যের মানুষ নয়? এ দেশের মানুষ নয়? এ রাজ্যের গণতন্ত্র বিরোধী কি তারা? আপনারা কি প্রমাণ করতে চাচ্ছেন? তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধবাবু তিনি একটা কথা বলেছিলেন, আমরা সকলে সে কথা ভুলে যাইনি, মাদ্রাসায় নাকি দেশদ্রোহী কার্যকলাপ শিক্ষা দেওয়া হয়। আপনি হয়তো মুখে না বললেও আপনার কাজে কিন্তু সেটাই প্রকাশ পাচ্ছে। আমরা সবাই সেটা মনে রাখবো, সেটা মনে রাখবো। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক ব্যস্ততার মধ্যেও আপনাদের কাছে এসেছি শুধুমাত্র আপনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য, আপনাদের আন্দোলনে সামিল হওয়ার জন্য। ন্যায়ের পক্ষে সর্বদাই আমরা ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। আপনারা আপনাদের ন্যায্য অধিকার নিয়ে মাঠে ময়দানে লড়াই করুন। অল্প সংখ্যা হলেও আমাদের বিশ্বাস, আমাদের আস্থা, আমাদের ভরসা, যত ষড়যন্ত্রই হোক না কেন সেই ষড়যন্ত্র ধূলিসাৎ হবে। এই অঙ্গীকার, এই আহ্বান, এই কথা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।